বাজারে ঘুরতে ঘুরতে এখন আমি মিনা গ্রাসিয়া অ্যাপার্টমেন্টের সব থেকে বড় মুদিখানা দোকানের সামনে এখন আছি। এখন তোমাদের দেখাবো এই মুদিখানা দোকানটায় কি কি পাওয়া যায়। তো চলো দেখি মুদিখানা দোকানে। শ্রীগুরু ভান্ডারের সামনে চলে এসেছি। মুদিখানা দোকান যিনি আছেন ওনার সাথে একটু কথা বলবো। তো আমি এখন যে শ্রীগুরু ভান্ডারের ভেতরে ঢুকে আছি। মৃধা মার্কেটের যে দোকান, মুদিখানা দোকান, বিশাল বড় দোকান, দোকানে সবকিছুই পাওয়া যায়। তো আমি একটু ওনাদের সাথে কথা বলে নেবো। তো দাদা কথা বলো, তোমার এই যে দোকান, কেমন দিকে দোকানে মানে কি কি পাওয়া যায়?
হুম। দোকানে যাবতীয় সকাল সকালে দুধ থেকে রুটি থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস, চাল ডাল বিস্কুট ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম
কসমেটিকও পাওয়া যায়, ফেস ওয়াশ, বডি অয়েল, তেল ফেল সব কিছু, নানান ধরনের জিনিস, মুদিখানা যাবতীয় যা লাগে প্রয়োজনে সব পাবেন এখানে।
আচ্ছা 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 আচ্ছা। তোমার দোকান কখন খোলা থাকে?
দোকান সকাল আটটা থেকে দুপুর দুটো অবধি খোলা, আবার বিকেল পাঁচটা থেকে রাত বারোটা অবধি খোলা।
হুম আচ্ছা, টাইমে আর কি ভিড়টা বেশি, কাস্টমারের চাপটা বেশি হয়?
ভিড় আমাদের এখানে ভিড় বেশি থাকে বিকেলবেলার টাইমে, কারণ বিকেলবেলা আমাদের সামনে সবজি বাজার বসে, সকালবেলা যেটা বসে না।
আচ্ছা আচ্ছা
বিকেলে সবজি বাজারে অনেকেই আসে, দূর দূর থেকে লোক আসে, এসে সবজি টবজি নিয়ে যায়।
হুম
ওই জন্য অনেক কাস্টমারও আসে, এসে তেল ডাল চাল সব কিছু পার ডে অনেক দূর থেকেই লোক আসছে, এসে জিনিসপত্র নিচ্ছে।
আচ্ছা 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 যা কাস্টমার আছে একটু কাস্টমারের সাথে কথা বলে নাও।
বিকেলেই আমাদের।
তো বন্ধুরা একটু কাস্টমারের সাথে কথা বলছে। তো দোকানে দেখো, এই দোকানে মোটামুটি সবই মুদিখানা রিলেটেড সবকিছুই পাবে। এবং শুধু মুদিখানা কি, এখানে কসমেটিক্সের যেটা বললো, কসমেটিক্স, কোল্ড ড্রিঙ্কসও আছে, কোল্ড ড্রিঙ্কস আছে এবং চাল, এই দেখো সবই আছে। দোকানটা বেশ বড় আছে এবং দোকানটার লোকেশন হচ্ছে, তোমার দোকানের লোকেশনটা বলো, যারা কাস্টমার মানে ঠিকভাবে আসতে পারে তোমার দোকানে, যেহেতু বলো।
আমার দোকানের লোকেশন হচ্ছে মৃধা মার্কেট, মিনাগেশি অ্যাপার্টমেন্টের নিচে চার নম্বর শপ, যেটা হচ্ছে প্রমোদ ঘরের মুখ থেকে একটু এগিয়ে আসলে যেই বড় অ্যাপার্টমেন্ট আছে মিনাগেশিয়া, তার নিচেই দোকান আমার।
বাজার কিরকম তোমার এখন? মানে মোটামুটি ওভারঅল
বাজার এখন মোটামুটি মাসের প্রথম দিকে তো খুব চাপ থাকে, আবার মাসের শেষের দিকে এই জায়গাটা একটু ঢিলা থাকে, কিন্তু আবার মাসের প্রথম আসলে মানে বেশিরভাগ চাপটা পড়ে যায়, তখন সবাই মাস কভারই মাল টাল তোলে, যা সারা মাসের যেই মালটা থাকে ঘরের সেটা একেবারে তুলে নেয়, তাদের তাহলে কি বারবার দোকানে আসতে অসুবিধাজনক না হয়, একেবারে তুলে রেখে দেবে, ব্যাস সারা মাস ধরে ইয়ে করবে, আবার যখন শেষ হবে আবার আসবে।
হুম সারা মাস ধরে।
অনেকে হোয়াটসঅ্যাপেও ইয়ে করছে, মেসেজ করছে, দাদা এই মালগুলো রেডি করে রাখো আমি আসছি, এসে নিয়ে যাচ্ছি। সেগুলো বিল বানিয়ে করে রেখে দিতে হচ্ছে, ওরা আসছে পেমেন্ট করছে, সব অনলাইন পেমেন্ট, কেউ ক্যাশ করছে, পেমেন্ট টেমেন্ট করে নিয়ে চলে যাচ্ছে, সব মাল বেচা।
আচ্ছা, এই যে হোয়াটসঅ্যাপের কথা যখন তুমি বলছো, হোয়াটসঅ্যাপ বলছো মানে তাহলে এই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছো, তা তোমার এরকম কোনো সময় হয়নি যে কারো বাড়িতে পৌঁছে দেবে মাল, এরকম করলে তো মানুষের সুবিধা হয়?
আমার ডিস্টেন্স এক কিলোমিটার, এক কিলোমিটারের মধ্যে আমি হোম ডেলিভারি ফ্রি, কোনো চার্জ নেই, কিছু নেই।
হুম
সকালবেলা যদি মাল লেখান দুপুরবেলা মাল চলে যাবে, আর যদি আপনি বিকেলে মাল লেখান তাহলে রাত্রিবেলা মাল যাবে। এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে বিল পাঠিয়ে দেবেন, বিল শুদ্ধ করে দিয়ে বিলের অ্যামাউন্ট ধরে ধরে সব ওখানে গিয়ে দিয়ে দিই।
আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে এক কিলোমিটারের মধ্যে হলে বাড়িতেও পৌঁছে দেবে। তো খুবই একটা ভালো সুবিধা আছে, কারণ সব দোকানে কিন্তু এরকম সুবিধা নেই যে বাড়িতে মাল পৌঁছে দেবে। হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার একটু বলে দাও বন্ধুদের তাহলে।
Eight four eight two zero eight one nine nine six.
যাক, আমি ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দেবো, যেখান থেকে আপনারা কালেক্ট করে নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো মালের জন্য। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করছি যে এই যে তোমার মাল, এখানে কি তুমি খুচরো বিক্রি করো না পাইকারি করো?
খুচরো পাইকারি এখানে রিটেল দুটোই হবে।
দুটোই হবে। আচ্ছা
হ্যাঁ, কেউ যদি এবার বলে যে আমি বেশি ধরনের বেশি মাল নেবো, তাহলে তাদের জন্য প্রাইসটা একটু কমে যাবে। যত বেশি মাল নেবে তত প্রাইসটা কমে আসবে।
আচ্ছা
আর যারা এমনি পঞ্চাশ গ্রাম নেয় তাদের জন্য তার খুচরো করে লাভ নেই, তাদেরকে যেমনি দাম সেমনি ধরতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি মৃধা মার্কেট একটাই দোকান না আরো দোকান টোকান আছে এখানে?
এই হচ্ছে ব্যাপার। আমাদের মৃধা মার্কেটে একটা দোকান আছে, আমাদের আর একটা দোকান আছে সল্টলেকে, সেটা ওখানে সল্টলেক মানি স্কোয়ার মলের সামনে আছে, ওখানে হচ্ছে একটা দোকান, আর এই একটা দোকান।
আচ্ছা আচ্ছা, মূলত মাল কোথা থেকে নিয়ে আসো? কলকাতা?
মাল আমাদের শ্যামবাজার, শিয়ালদা, এই দুটো জায়গা থেকে বেশিরভাগ মালটা আসে। আর বাদবাকি চাল আছে কোনো জায়গায় বাঁকুড়া থেকে ডাইরেক্ট আসে, কোনো সময় এদিক ওদিক ডানলপ থেকে চাল চলে আসছে আমাদের, আমাদের ওই সব ডাল আসছে সেই দাসপাড়া।
আচ্ছা, মাল কি নিয়ে আসো না তোমার দিয়ে যায়?
মাল নিয়েও আসতে হয়, দিয়েও যায়, কারণ মালের কোনো ইয়ে থাকে না যে আমি যেই মালটা লাগবে আমার, আমাকে গিয়ে তো নিয়ে আসতে হবে। আমি ফোন করে মাল অর্ডার দিলে তখন বলবে যে এই দোকানে, আমি যেই দোকানে ভালো রিলেটিভ সেই দোকানে যদি বলি দাদা আমাকে এইটা পাঠিয়ে দাও, তো ওটা আমাকে পাঠাবে না। যদি ওই দোকানে না থাকে পাশের দোকান থেকে আমি নিয়ে আসতে পারবো, কিন্তু আমার তো মালটা বেচতে হবে। ওই জন্য আমি মার্কেটে গিয়ে মাল পুরো গুছিয়ে নিয়ে আসি একাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো, মানে খুব দায়িত্ব নিয়ে বিজনেসটা করছে এবং সত্যি দোকান পুরো ভরা আছে, ভালো বিক্রি এখানে, সত্যি ভালো বেচাকেনা, খুবই ভালো, তার সব তো ভালোই আছে। যাই হোক, তো যাই হোক, দর্শকদের জন্য কিছু বলো যে
আপনারা আসবেন সকলে, এসে একটু ঘুরে যাবেন। আর এই ছোট ভাইয়ের তরফ থেকে ভালোবাসা রইলো আপনাদের।
স্পেশাল কোনো ডে আছে যখন বন্ধ থাকে এরকম?
স্পেশাল কোনো ডে বলতে নেই, আমার বন্ধ সপ্তাহে সাতটা দিন, সাতটা দিনই খোলা। আর যদি দুই তিন দিন ছুটি হয় তার আগে আমি নোটিশটা লাগিয়ে দিই বাইরে যে আমার অমুক তারিখ থেকে অমুক তারিখ দোকান বন্ধ থাকবে, ব্যাস এইটুকুনি।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ দাদাকে। যাই হোক, তো আরও দেখতে থাকো, আরও ভিডিও আসবে, এবং যদি সত্যি ভালো লাগে লাইক করো, আর যদি কিছু রিলেটেড জানার ইচ্ছা থাকে, এই দোকান রিলেটেড কোনো কিছু কোয়ারি থাকে তো কমেন্ট বক্সে জানিও। Okay, bye.
একশো টাকা, ষাট টাকা সব। একশো টাকা, ষাট টাকা, একশো টাকা, একশো ষাট, টাকা যাবে।
বাজার ঘুরতে ঘুরতে এখন আমি মৃধা মার্কেটের মাছ বাজারে চলে এসেছি। এখানে প্রায় পাঁচশো থেকে সাতশো মাছের দোকান আছে। তো সব থেকে বেস্ট যে মাছের দোকান, সেই দোকানের সাথে আজকে পরিচয় করাবো, চলো। তো বন্ধুরা, মৃধা মার্কেট বাজারে ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি এখন এই মুহূর্তে একটা মাছের দোকানে। তো এখানে কিছু মাছ আছে, রুই রুই মাছ আছে। তো আমি একটু মাছের দোকানে যে যিনি বসে আছেন তার সাথে একটু কথা বলি, কেমন মাছের মাছ বিক্রি হচ্ছে বা কিছু, কখন দোকান খোলা থাকে, এই বিষয়ে আমি একটু মাছের মাছের দোকানদারের সাথে কথা বলে নিচ্ছি। বলো কেন, তোমার নাম কি, কত দাম কি, বলো, তোমার নাম বলো।
আমার নাম অর্পণ মণ্ডল। হ্যাঁ, মৃধা মার্কেট বাজার, কলকাতা নিউ টাউন, রাজারহাট নিউ টাউনের ভিতরে পড়ে এটা, কলকাতার ভিতরে। তো এটা মৃধা মার্কেট বাজার। এখানে বাজার শুরু হয়, আমরা মালঞ্চ থেকে মাছ নিয়ে এসে এখানে বাজার শুরু হয়, ঠিক পাঁচটা থেকে বাজার শুরু হয়, আর রাত এগারোটা বারোটা একটা অবধি দোকান চলে। শোনা যাচ্ছে তো? আর রাত একটা দুটো অবধি দোকান চলে। এখানটা আমরা মালঞ্চ থেকে মাছ নিয়ে এসে আমাদের লোকাল মালঞ্চের মাছ বিক্রি হয় এখানটায়। আর কি বলবো,
কখন খোলা থাকে?
এখানে পাঁচটা দিয়েও দোকান খোলা থাকে এখানে।
সকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত দোকান।
হ্যাঁ, পাঁচটা দিয়ে এগারোটা বারোটা অবধি খোলা থাকে।
তোমার দোকানে কি কি মাছ আছে, কি কি মাছ তোমরা বিক্রি করো?
রুই, কাতলা, ভেটকি, গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, চিংড়ি, বাগদা, মানে যত প্রকার মাছ আছে আমাদের লোকাল মালঞ্চ, যত প্রকার তেলাপিয়া থেকে শুরু করে যত প্রকার মাছ বিক্রি হয়, সব সব রকম মাছ থাকে এখানটা।
বাজার কিরকম হয় তোমার মোটামুটি?
বাজার খুব ভালো, কিন্তু আজকে সোমবার বলে, এই সরি রবিবার বলে আজকে একটু মানে ছুটির দিন তো, আজকে খুব মাছটা খুব খুব কমই চলে দাদা।
মানে রবিবার দিন মাছের থেকে মাংস চলে যায়
হ্যাঁ হ্যাঁ, রবিবার দিন মাছের থেকে মাংসটাই বেশি চলে। এখানে রবিবার একটু মাছের বাজার একটু ডাউন চলে, এর জন্য দেখতে পাচ্ছেন বাজারে বেশি ভিড় নেই, থাকলেও মাংসের দোকানে বেশি ভিড়। আর এখানে সব থেকে মাছের দাম কম, মানে এই কলকাতার বুকে সব থেকে বেশি মাছের দাম কম হয় মৃধা মার্কেটে। হ্যাঁ, এখানে সব থেকে কম দামে মাছ বিক্রি পাওয়া যায়। মানে এমন এমন হয়, মানে রাতের বেলা আপনি আসবেন এগারোটা বারোটার সময় আসবেন, মালঞ্চ যদি বিক্রি হয় একশো টাকায় মাছ, তা আমরা বেশি আশি টাকায়, এমনও হয়। না না, এটা সত্যি কথা। আমরা মানে কুড়ি টাকা লসে হলে বিক্রি করে দিই, যেটা মালঞ্চে পাওয়া যাবে না, মালঞ্চে গিয়ে মারলেও পাবে না ওরা। এটা রেগুলার বাজার, মানে আমাদের রোজের বাজার রোজ। আমরা রোজ বারোটা থেকে মানে সাড়ে বারোটার সময় ঘর থেকে বেরাই, এখান থেকে এই যে আমাদের দাদার দোকান, ওখান থেকে গাড়ি যায়, এখান থেকে মালঞ্চ যায়, পাঁচটার সময় আসি, সকাল সাড়ে বারোটার সময় গাড়ি যায় এখান থেকে, দুটো থেকে চারটে অবধি মার্কেটে মালঞ্চ, তারপরে ওখান থেকে চারটের পরে সাড়ে চারটের দিকে গাড়ি ছাড়ে, এখান থেকে আস্তে আস্তে পাঁচটা বেজে যায়, এসে আমরা দোকান ফোকান সাজিয়ে একবার দোকানে বসে যাই। তারপরে তো বেচাকেনা শুরু, আর রাত একটা দুটো বেজে যায় দোকান বসে বসে বিক্রি বিক্রি করতে করতে। তারপরে আমরা সবাই দোকান ফোকান বন্ধ করে বাড়ি যাই, ওই ঘুম। তারপরে ওই দশটা এগারোটা বারোটার সময় উঠি, উঠে স্নান খাওয়া দাওয়া করে আবার মার্কেট।
প্রতিদিনই একই রুটিন?
প্রতিদিন একই রুটিন।
মাছের দাম কিরকম তোমার এখানে?
যেরকম এই যে রুই আছে, ডিম মানে ডিম আছে রুইটাতে, তার জন্য একশো কুড়ি টাকা করে রুই এটা। আজকে একশো কুড়ি টাকা বেচছি, মানে বাজার যেদিন যেমন চলে, বাজার আজকে খারাপ আছে, এখন কম দামে বেচতে হবে দাদা, না হলে তো মাছ তুলতে হবে।
হ্যাঁ,
এর জন্য আজকে মাছও আনিনি, বেশি মাছ আনিনি।
কোন কোথা থেকে কাস্টমাররা বেশি আসে? প্রমোদগড়, আদর্শপল্লী, আদর্শপল্লী সব জায়গা থেকে আসে?
আমাদের এখানে অনেক দূর থেকে মানুষ আসে, এখান থেকে রাজারহাট দিয়ে মানুষ আসে, নিউ টাউন দিয়ে আসে, বাগুইআটি থেকে আসে, তারপরে এদিকে অনেক দূর দূর থেকে আসে, কোথাকার নাম বলবো, অনেক জায়গাতে না, সব জায়গাতে লোক আসে এখানে।
কোথা থেকে আসে? অনেক জায়গা থেকে। সবচেয়ে কম দামে।
মানে এমন এমন লোক আসে যে এই মৃধা মার্কেট নামই জানে না, এসে বলে জগৎপুর বাজার।
আচ্ছা আচ্ছা,
এমন এমন লোক আসে, এসে বলে আমরা জগৎপুর বাজারে আছি। তখন আমরা বলি না দাদা এটা মৃধা মার্কেট বাজার, মানে মৃধা মার্কেট বাজার এই নামটা প্রথম শুনলাম। মানে ওরা এমন এমন লোক আছে চেনেই না মৃধা মার্কেট বাজার, তাও আসে এখানটা।
তোমার লোকেশনটা কিরকম? মানে তোমার দোকানে কেউ আসে, তোমার দোকানে কেউ আসে কিভাবে আসে? তাই
আমাদের ওখানে Mridha market bridge,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মৃধা মার্কেট ব্রিজের
Mridha market bridge, Mridha market bridge.
মানে যে নতুন আবাসন আছে।
হ্যাঁ, এখানে এই যে এই যে মিনা কিরণের একটা এই যে মিনা, হ্যাঁ একশো কুড়ি টাকা রুই।
ঠিক আছে তাহলে দাদা।
এই যে সাইডে এসবিআই এটিএম আছে, এই যে রুক্মিণী ভবন আছে, এখানটা আসলে পেয়ে যাবে।
তো বন্ধুরা, এখন আমি মাছের দোকানে শুনলাম, তো দাদা ব্যস্ত আছে, ভালো ইনফরমেশন দিল। দাদার দোকান হচ্ছে ঠিক এই পাশেই আর কি, রুক্মিণী ভবন আছে পাশে, এই পাশেরই আর কি দোকান। তো খুবই ভালো, খুবই কম রেট, যার জন্য এই মৃধা মার্কেটে সবাই এখানে আসে। তো বন্ধুরা আসুন এই দোকানে, মাছের দোকানে অনেক কম দামে মাছ পাওয়া যাবে। তো ওকে বাই, দেখতে থাকো।